লল্লা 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 লো হো হো হো, পড়ে গেল বন্ধুরা। একশো ষাট গ্রামের কাছাকাছি ওজন হবে এটা। একদম লম্বা লম্বা চাল, একদম স্পেসিফিক বাসমতি রাইস। দোকানের সামনে ভিড়টা দেখে কোনো অ্যাঙ্গেল দিয়ে মনে হচ্ছে এটা লোকাল বিরিয়ানির দোকান। এখানটা দেখো একদম কিন্তু বয়েল করা ভাজা। গুড আফটারনুন গাইজ, আমি রাজদীপ, আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। বিরিয়ানির খোঁজ করতে করতে আজকে সুদূর বালি থেকে চলে এসেছি কিন্তু অশোকনগরে। এই অশোকনগরে বিরিয়ানি বলতে কিন্তু আমরা বুঝি না নাদার দেন the Dipankar দার বিরিয়ানি, অর্থাৎ আমেরিকান দাদার বিরিয়ানি। এই আমেরিকান দাদার দোকানে শুনেছি মাত্র পঁচাশি টাকায় নাকি একশো কুড়ি গ্রাম চিকেন দিয়ে বিরিয়ানি পাওয়া যায়, তাও আবার আনলিমিটেড। আর মাত্র একশো ষাট টাকায় একশো কুড়ি গ্রাম প্লাস মাটন দিয়েও নাকি আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যায়। তো সেটাই আজকে কিন্তু আমরা দেখে নেবো। দাঁড়িয়ে আছি একদম আমেরিকান দাদার দোকানের সামনে। ভিড়টা দেখে কোনো অ্যাঙ্গেল দিয়ে মনে হচ্ছে এটা লোকাল বিরিয়ানি দোকান। পুরো দাদা বৌদি ফেল, ডিবাবি ফেল, এত ভিড় এখানে। তো এইখানের বিরিয়ানি কেন ভালো হবে না? এত মানুষের ভালোবাসা এই বিরিয়ানিকে কিন্তু আরো শিখরে নিয়ে যাক, এটাই আমরা চাই। বেশি আর দেরি করবো না, বিশাল জোর খিদে পেয়েছে, লাইনে দাঁড়িয়ে পড়ি। যখন টাইম আসবে প্লেটে নিয়ে তোমাদের বলবো যে এখানকার বিরিয়ানি কেমন খেতে। যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এই হাঁড়িটা শেষ, একদমই শেষ। জাস্ট দেখো লাইন, দেখো লাইনে মাথা খারাপ। একটা পিস দেখাতে বলবো দাদা, একটা চিকেনের পিস হবে নাকি? এই দেখো পুরো লাফালাফি করছে চিকেনের পিসটা। মোটামুটি কত গ্রামের পিস থাকে দাদা? একশো তিরিশ। আর এই দাদাকে তো চেনোই, সব ভিডিওতেই দেখতে পাও। আর মাটন কি এই হাঁড়িতে একটা হবে? নেই। আর তোমাদেরকে সব মোটামুটি বড় বড় পিস, তাই তো? আর একটু রাইসটা দেখি। এই দেখো বন্ধুরা, সাদা রাইস একদম, ও পুরো সুন্দর করে। এই দেখো, এই দেখো পুরো ঝর্ণা ঝর্ণা পুরো ঝরে ঝরে পড়ছে একদম। দেখি আরেকবার একটু ঝর্ণাটা দেখবো। চিকেনগুলো আলাদা করে নেওয়া হচ্ছে। এই দেখো বন্ধুরা রাইস, এই দেখো পুরো ঝরে ঝরে পড়ছে বন্ধুরা। আর ভিতরে কিন্তু কত লোক বসে খাচ্ছে দেখো, প্রচুর লোক, প্রচুর লোক। এদিকে কিন্তু অলরেডি বিরিয়ানি অলমোস্ট কিন্তু এই হাঁড়ি শেষ বন্ধুরা। এই হচ্ছে আমেরিকান দাদা চিকেন চাপ দেখো, এই হচ্ছে লেগ পিস বন্ধুরা, একশো ষাট গ্রামের কাছাকাছি ওজন হবে এটা, আর মাত্র দাম পঞ্চাশ টাকা। দেখেছো পিস দেখো, পিস দেখো, এখানে ক্রাচারও আছে, তোমরা ক্রাচার দিয়ে চাইলে এরমভাবেও দিতে পারে, অথবা কিন্তু তোমরা যদি হাতা দিয়ে চাও এরমভাবেও হাতা দিয়েও দিতে পারে। গ্রেভিটা পুরো থকথকে গ্রেভি, অসাধারণ লাগছে। ও হো হো, দেখতে পাচ্ছ বন্ধুরা চালের কোয়ালিটি একদম লম্বা লম্বা চাল, একদম স্পেসিফিক বাসমতি রাইস। আর এই হচ্ছে আমেরিকান দাদের পিছনের জায়গাটা, এখানে কিন্তু বস্তা দিয়ে সব চাল রাখা আছে। আর এটা কিন্তু নতুন একটা কিচেন তৈরি হচ্ছে। কিচেনটা দেখো, এখানে আমাদের ব্যাগ বোতল রাখা আছে, চারটে বার্নার বন্ধুরা, দেখেছো কতটা স্পেস। ওখানে সব বাসন বাসন ধোয়ার রাখার জায়গা। মানে এত বড় স্পেস নিয়ে কিন্তু দীপঙ্করদা নেমেছে হাবড়ার বুকে একটা নতুন দোকান খুলছে। এই হাবড়া আর অশোকনগর দুটো জায়গাতেই কিন্তু একই সমান তালে বিরিয়ানি ব্যবসা করবে। আর আমরা কিন্তু সেই দোকানটার উদ্বোধনেও আসবো। এখানকার বিরিয়ানি স্মেলটা মারাত্মক আসছে, পুরো লোভ সামলানো যাচ্ছে না, এতটা স্মেল আসছে। আর আমরা কিন্তু খেয়ে বলবো যে এখানকার বিরিয়ানি কেমন খেতে, কেননা প্রচুর প্রচুর লোক দাঁড়িয়ে আছে। আর সেই দেখে কিন্তু আমাদের লোভটাও কিন্তু সঙ্গে সঙ্গে বেড়ে যাচ্ছে। এই দেখো ঢাকা খুলে যাচ্ছে, এই দেখো পুরো চিচিং ফাঁক। ও হো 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 হো, গন্ধতেই মাথা খারাপ, একদম একটা ইয়েলোইশ ব্যাপার, মাখা মাখা ব্যাপার, গন্ধ আসছে, উপর থেকে বেরেস্তা দেওয়া হচ্ছে, অসাধারণ লাগছে। আর ঘি দেখো, এটা তোমাদের কোথাকার ঘি দাদা?
লোকাল ঘি। দেখো কতটা ঘি যায় দাদা তোমাদের? তিনশো মতো। দেখো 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 তিনশো মতো ঘি চলে গেল। কি সুন্দর কাটা হচ্ছে, এই দেখো, ও হো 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 হো, অসাধারণ ফাটাফাটি। এই দেখো কিরম ভাবে দাদা তুলছে দেখো, এই দেখো একটা ওই যে লুচি ফুচি বাজে যেরকম ছান্তা, সেই দিক থেকে এই দেখো, এই দেখো ওটা আলাদা স্টাইল, মানে আমরা যেরকম লোকাল বিরিয়ানি কাটা দেখি ঠিক সেরকম না, একটু আলাদা টাইপের। ও পুরো ঝর্ণার মতো উপর থেকে ঝরে ঝরে পড়ছে, মানে পাহাড়ের উপর থেকে যেরকম বরফ পড়ে ঠিক সেরকম লাগছে বন্ধুরা। এই দেখো, এই দেখো, ও হো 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 হো, ফাটাফাটি ফাটাফাটি। আরে বাবা রে, মাথা খারাপ। এরপরে কিন্তু প্লেট চলে এসছে বন্ধুরা, এই দেখো প্লেট দিয়ে এবারে কাটা হবে। নিচ থেকে চিকেন মাটন দুটোই আছে বলছে, কিন্তু অসাধারণ স্মেল আসছে, এই যে কাটছে না বিরিয়ানি, ফাটা ফাটা লাগছে। ও হো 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 হো, অসাধারণ অসাধারণ বললেও কম বলা হবে। নিচ থেকে চিকেন মাটন, ওই দেখো বলতে বলতেই বলতে বলতেই মটন লাফালাফি করছে। এই দেখো পিস দেখো মটনের, মটনের পিস দেখো ফাটাফাটি। এই দেখো, এই দেখো মটনের খালি পিস দেখবে তোমরা, ব্যাস। দেখো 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 মটন দেখো খালি, দেখো শুধু এক ধারসে মটন বেরোচ্ছে, দেখেছো এক ধারসে মটন। দেখো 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 পিস দেখো খালি, নিচ থেকে তারের রাইসটা অসাধারণ লাগছে, ফাটাফাটি। এই দেখো, এই দেখো, এই দেখো পুরো চর্বিযুক্ত রেওয়াজি পিস যাকে বলে, চর্বিযুক্ত। ওদিক থেকে আবার চিকেন বেরোচ্ছে বন্ধুরা, এই দেখো চিকেনের পুরো বডির পিস দেখেছো, বডির পিস, বডির পিস। এই দেখো এদিক থেকে আবার চিকেনের বডির পিস, ফাটাফাটি লাগছে। দেখো দেখো দেখো, ও হো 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 হো, আলু ফালু তো কেটে পুরো ঘেটে গেছে, অসাধারণ। বন্ধুরা এবারে কিন্তু আমরা নিয়ে নিচ্ছি, আমরা চিকেন মাটন দুটোই নেব। দেখতে পাচ্ছ পিস থেকে কিন্তু ভালো পিস খোঁজা হচ্ছে। এই দেখো রাইস চলে যাচ্ছে, দেখো একদম সাইড থেকে সুন্দর করে একটু মশলাদার রাইস, একটু সাদা রাইস, সব মিলিয়ে মিশিয়ে। এই দেখো, এই দেখো কি সুন্দর, কি সুন্দর। দেখো আলু চলে গেল একটা, এই দেখো এটা রেওয়াজি পিস যদি ভালো করে পাওয়া যায়, একটা লেগ চলে গেল। দেখি যদি রেওয়াজি পিস একটা পাওয়া যায়। খোঁজা হচ্ছে, খোঁজা হচ্ছে, দেখা যাক কি বেরোয়। যেটা তোমার ভালো মনে হবে সেটাই দাও। একে একে কিন্তু খোঁজা হচ্ছে, ভালো পিস যদি পাওয়া যায়। এই দেখো, এই দেখো সুন্দর সুন্দর পিস, একদম আমাদের প্লেট রেডি। বন্ধুরা american dadar biryani নিয়ে কিন্তু আমি চলে এসেছি। এখানে একটা মাটন বিরিয়ানি নিয়ে নিয়েছি একশো ষাট টাকা, তার সাথে কিন্তু একটা চিকেন নিয়ে নিয়েছি পঞ্চাশ টাকা, টোটাল কিন্তু দুশো দশ টাকা প্লেটের। আর এখানে কিন্তু আনলিমিটেড আলু, আনলিমিটেড রাইস। প্রথমে যদি রাইসের কোয়ালিটি বলি, দেখতে পাচ্ছ একদম চালের কোয়ালিটিগুলো বেশ বড় বড়, ভাঙাচোরা চাল আছে, তবে কিন্তু গোটা চালও প্রচুর। আর চালের যে লেন্থগুলো ঠিক এরকম। আর একটা অ্যারোমিশ ব্যাপার আছে, ঘিয়ের ফ্লেভার, তার সাথে কিন্তু একটা অয়েলি অয়েলি ব্যাপার আছে, দেখতে পাচ্ছ। জাস্ট একটুখানি এরকম করলাম, পুরো তেল তেলে ব্যাপারটা হয়ে গেল। এই থেকেই বুঝতে পারছি বিরিয়ানিটা একটু শুষ্ক না, এই হাঁড়িটা, আগের হাঁড়িটা একটু শুষ্ক ছিল, এটা কিন্তু একদমই শুষ্ক না, অয়েলি ব্যাপার। আর এই বিরিয়ানিটা দীপঙ্কর দা বলছে না কলকাতা স্টাইলের না ব্যারাকপুর স্টাইলের, বাট দেখে আমার কলকাতা আর ব্যারাকপুর স্টাইলের মিশ্রণ মনে হচ্ছে। মানে ওপর থেকে হলুদ হলুদ ব্যাপারটাও আছে, আর নিচ থেকে ব্রাউন ব্রাউন কালারটাও আছে। তো প্রথমে চলো একটুখানি রাইসটা খেয়ে বলি। একটা বেশ অ্যারোমেটিক ফ্লেভার আছে, অয়েলি অয়েলি ব্যাপারটা আছে, ঘিয়ের একটা স্মেল আসছে, বেরেস্তাগুলো মুখে পড়ছে, বেশ ভালো লাগছে। আর একটু খাই। সব থেকে যেটা মেন ব্যাপার, রাইসটা খেলাম, এক্সট্রা কেওড়া বা আতরের কোনো ফ্লেভার নেই। সব থেকে মেন ব্যাপার হচ্ছে এটা, এই জন্যই বিরিয়ানিটা আরও ভালো লাগছে, একদম লাইট বিরিয়ানি। নিচের থেকে তারের রাইস যদি এগুলো বলি, দেখো তারের রাইস যতদূর মনে হচ্ছে এখানে আলু বোখরা ইউজ করা হয়নি, মানে একটা আলু বোখরা আমি পাইনি এখনও পর্যন্ত প্লেটে। তবে পঁচাশি টাকা বা নব্বই টাকা বা একশো টাকা রেঞ্জের মধ্যে এই বিরিয়ানিকে কিন্তু এক নম্বরে রাখতেই হবে। এরপরে কিন্তু আলুটা দেখাবো তোমাদের। এই হচ্ছে আলু, এত গরম বন্ধুরা, এই দেখো এই দেখো, ও হো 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 হো, টিপতে টিপতেই ফেটে গেল, গরমে তো আমার ফেটে যাচ্ছে। যাই হোক, উফ, একটু হালকা করে প্রেস করলেই কিন্তু খুলে যাচ্ছে। আলুটা বেশ সুন্দর একটা কালারিশ ব্যাপার আছে, হলুদ জলে বয়েল করা। খেয়ে বলি, আলুটা নরম হয়েছে, সব ঠিক আছে, এটা হালকা হালকা বিরিয়ানি স্মেলও ঢুকেছে, বাট এর মধ্যে কিন্তু আরও যে ফ্লেভারটা সেটার কিন্তু ঢোকা উচিত ছিল। আলুটার কথা বলছি, আলুটা কিন্তু এমনিতে নরম আর বেশ ফ্লেভারফুল লাগছে নর্মালি। একটুখানি রাইস দিয়ে আলু দিয়ে সুন্দর করে দেখতে পাচ্ছি একটা বার্নারের উপরে বসে আছি, কিন্তু বার্নারে আগুন নেই। যাই হোক, এরপরে কিন্তু মটনটা দেখাবো। এই হচ্ছে মটনটা, পুরো রেওয়াজি পিস, দেখেছো? এই দেখো পুরো তুলতুল তুলতুল, পুরো লল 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 লল, ও হো হো হো, পুড়ে গেল বন্ধুরা। যাই হোক, একটুখানি মাটনটা যেটা আছে সেটা দিয়ে খাই। মটনটা খুলছি, দেখেছো এতটা সফট, দু আঙুলে খুলে গেল, একটু ছিবড়ে ছিবড়ে ভাব নেই, পুরো রেওয়াজটা। একটু মটন দিয়ে রাইসটা, মাটনটাকে না বেশি চিউ করতে হচ্ছে না, মাটনটা কিন্তু সুন্দর চলে আসছে, বেশ ভালো লাগছে। এই হচ্ছে চিকেনটা বন্ধুরা, একটা লেগ পিস পেয়ে গেছি, খেয়ে বলি। হুম, চিকেনটার মধ্যে জুস যতটা ঢোকার দরকার ততটাই ঢুকেছে, বেশ বেশ একটা ময়েশ্চার আছে চিকেনটা, বেশ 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 ভালো। ওভারঅল যদি বিরিয়ানির কোয়ালিটি বলবো, দশের সাত সাড়ে সাত দেওয়াই যায়। লোকাল বিরিয়ানি যেরকম হয় ঠিক সেরকম, কিন্তু বেশ ভালো খেতে। মানে একশো টাকা রেঞ্জের বিরিয়ানির মধ্যে এই বিরিয়ানি কিন্তু এক নম্বরে। দীপঙ্কর দাকে টেক্কা দিতে কেউ পারবে না, বেশ ভালো খেতে। সঙ্গে একটুখানি স্যালাড নিয়ে নেবো সুন্দর করে। আমাদের তো খাওয়া অলমোস্ট এখনও অনেকটা বাকি আছে, এগুলো আস্তে আস্তে খাবো। একটা লাস্ট ফিউশন বাইট দেবো, তার জন্য সামান্য আলু নিয়ে নিলাম, একটুখানি মটন নিয়ে নিলাম রেওয়াজি, আর একটুখানি এদিক থেকে চিকেন নিয়ে নিলাম। আলু চিকেন মটন রাইস দিয়ে ফিউশন বাইট। আমার তো বেশ ভালো লাগলো বন্ধুরা। যারা যারা আমেরিকান বিরিয়ানি খেতে যাও অশোকনগরের বুকে একদম চলে আসতে পারো। অশোকনগর স্টেশন থেকে কিন্তু মোটামুটি এক ঘন্টার গল্প, চল্লিশ পঞ্চাশ টাকা খরচা করে আসতে হবে, কিন্তু আসলে আমি বলবো তোমরা কিন্তু বেশ সুন্দর খাবে। এরকম একশো টাকার নিচে বিরিয়ানি এত ভালো আমার মনে হয় না আর কোথাও পাবে। তো যারা যারা ভিডিওটা দেখলো, যদি ভালো লেগে থাকে একটা কিন্তু লাইক করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভালো ভিডিওর সন্ধানে, ততক্ষণ পর্যন্ত টাটা।